Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, গরমের উপযুক্ত রেসিপি। তো এই গরমের রেসিপির জন্য আমি দেখুন এখানে নিয়েছি মুসুরির ডাল। এখানে মুসুরির ডাল নিয়েছি একশো গ্রাম, নিয়েছি একশো গ্রাম উচ্ছে। উচ্ছেটা এরকম গোল করে একটু মোটা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। নিয়েছি কয়েকটা ড্যাটা, ড্যাটাটাও কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁপে, দেখুন পেঁপেটা কেটে এরকম লম্বা করে নিয়েছি। আর নিয়েছি পাঁচফোড়ন। শুধুমাত্র আজ একটি মশলাই আমি রান্না করব। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক।
দেখুন এখানে রান্নার জন্য একটা কড়া বসিয়েছে, কড়াটা গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব টু স্পুন মতো রিফাইন তেল। তেলটা গরম হতে দেবো। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব পেঁপেগুলো। পেঁপেগুলো একটু ভেজে নেব, দু মিনিট মতো ভেজে নেব। কিন্তু এখানে কিন্তু এই মুহূর্তে লবণ হলুদ কিছুই ব্যবহার করব না। দেখুন পেঁপেটা লবণ হলুদ ছাড়া দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে মুসুরির ডাল রেখেছিলাম, মুসুরির ডালটা আমি দু থেকে তিনবার ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেব ডাল, কিন্তু ডালটা দিয়ে কিন্তু আমি ভাজবো না, আপনারা চাইলে একটু নাড়াচাড়া করে নিতে পারেন। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখুন এখানে ডাল আর পেঁপেটা হাফ সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার আমি দিয়ে দেব কেটে রাখা ডাঁটা। ডাঁটাটা একসঙ্গে দিলে কি ডাঁটাটা খুব বেশি গলে যাবে আর তখন ডাঁটার যে আঁশগুলো ডালের মধ্যে মিশে যাবে। তো মিডিয়াম ফ্লেম করে আবার ডাঁটাটা এর সঙ্গে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন ডাল ডাঁটা পেঁপে সবই সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটা কিন্তু একটু হালকা হবে। এবার দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। দিয়ে ডালটা ফুটতে দেব।
দেখুন, ডালটা পুরো ফুটে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, ডালটা আমি জল দেওয়ার পরে ফুটিয়ে নামিয়ে নিয়েছি আর অন্যদিকে কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা উচ্ছে। তো প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আমি কিন্তু ভিডিও দেখলে সবার ভিডিওতেই লাইক দিয়ে এই ভিডিওটি দেখা শুরু করি। আর প্লিজ ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। দেখুন, এখানে তেলের মধ্যে উচ্ছেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব একদম অল্প পরিমাণে লবণ, কেননা ডালের মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে, সেটা বুঝেই কিন্তু লবণটা এখানে ব্যবহার করবেন। আর উচ্ছেটা লো ফ্লেম করে ভেজে নেব। দেখুন, উচ্ছেটা আমি ভেজে নরম করে নিয়েছি, কিন্তু খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে এর যে একটা পুষ্টিগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর দেখুন, আমার এতটা তেল লাগবে না, তার জন্য আমি এখান থেকে কিছুটা তেল তুলে নেব। এই রান্নাটা একদম একটা মাত্র মশলা দিয়ে রান্না আর একদম অল্প তেলে রান্না। তো আপনারা এইভাবে বাড়িতে এই রান্নাটা করুন, আশা করছি গরমে খেতে খুব ভালো লাগবে। এবার দেখুন, এই যে উচ্ছেটা একটু উপরের দিকে উঠিয়ে দেব, দিয়ে এখানে দিয়ে দেব শুধুমাত্র পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হতে দেব। এখানে কিন্তু আর কোনো কিছুই ব্যবহার করব না, কেননা তেতোর মধ্যে কিন্তু ঝাল যায় না, তার জন্য শুধুমাত্র পাঁচফোড়ন দিয়েই আমি রান্নাটা করে নেব। তো পাঁচফোড়নটা খুব সুন্দর করে ভাজা হতে দেব। দেখুন, পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু পাঁচফোড়নের ভাগটা একটু বেশি ব্যবহার করতে হবে। একশো গ্রাম ডালের জন্য আর ওই সবজিগুলোর জন্য এখানে আমি হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো এখানে উচ্ছেগুলো, নিচে নামিয়ে দিলাম। এবার দিয়ে দেবো যে ডাল আমি নামিয়ে রেখেছি ডাল।
দিয়ে জাস্ট এক থেকে দু মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর। আর এই গরমের দিনে এমন একটা রেসিপি যদি পাতে থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। তো আপনারাও এইভাবে বাড়িতে এই রেসিপিটা তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিন, সঙ্গে একটা লাইক। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তো আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।